যিনি যেটা লঙ্ঘন করেছে সেটা বলেছে। এর আগে কালার প্রিন্ট ছিল আমাদের, তানভীর বারী হামিমের ছিল, আরও কয়েকজনের ছিল যে কালার প্রিন্টের পোস্টার, আমরা এটা বলেছি। স্লোগানের ব্যাপারে তানভীর বারী হামিমের ব্যাপারে অভিযোগ আসছে। আজকে দেখলাম হচ্ছে রিডিং রুমে আমাদের ভিপি প্রার্থী যিনি আবিদ ভাই, তিনি রিডিং রুমে গিয়ে প্রচারণা করছেন, সবার সাথে কথা বলছেন। তো এই জায়গাগুলো হচ্ছে হয় সবার জন্য মুক্ত করে দেন, মানে আমি স্পষ্টত আবিদ ভাই কিংবা হামিমের প্রতি আমার কনসার্ন না যে উনি এটা কেন করছেন, কনসার্নটা এই জায়গা থেকে না।
ক্লারিফিকেশন চাইতে আমরা।
আপনি হয় সবাইকে ওপেন করে দেন অথবা কাউকে আটকায় না, মানে অথবা সবাইকে লিমিট করে দেন, যে কোনো একটা। আপনি লিমিট করে দেবেন, সে আপনার আইনের প্রতি শ্রদ্ধা জানাবে সবাই, এক দুজন এটা ব্রেক করবে, সেটার কোনো ব্যবস্থা নেবেন না। তো বাকিদের শ্রদ্ধার মূল্য কী, বাকিদের বিধিমালা ফলো করার মূল্য কী? সেই মূল্য যখন দেবেন না, বিধিমালা ফলো না করার একটা কম্পিটিশন স্টার্ট হবে। এই জায়গায় কনসার্ন, ওই ব্যক্তি আবিদ কিংবা ব্যক্তি হামিমের প্রতি আমার কনসার্ন না, আমার কনসার্ন হচ্ছে বিধিমালা ফলো যারা করছে তাদের প্রতি আপনাদের যে রেসপেক্ট নাই, আপনাদের যে আলাদা যারা ফলো করছে না তাদের প্রতি যে কোনো ধরনের ব্যবস্থাপনা নাই, এটার বিপরীতে আমরা যদি এটার অসম কম্পিটিশন শুরু হয়ে যায় বিধিমালা লঙ্ঘনের, তখন তো আপনারা ঠেকাতে পারবেন না। এই কনসার্নের জায়গা থেকে আচরণবিধি লঙ্ঘনের যে ইস্যুগুলো আসছে সেগুলো আমরা বারবার জানিয়েছি, দফায় দফায় জানিয়েছি।
নির্বাচন কমিশনার বলছেন হচ্ছে লিখিত কোনো অভিযোগ তার কাছে আসলে যায় না। আমরা বারবার ওনাকে জিজ্ঞেস করছি।
নির্বাচন কমিশনের দায়িত্ব এটা না যে বাবা তোমরা আসো আমার অফিসে গিয়ে যেটা জমা দাও। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে যখনই লঙ্ঘন হবে সেখানে কনসার্ন জানানো। আপনি একজনকে স্পেস ছেড়ে দিবেন, যা মন চায় তাই করতে দিবেন, আবার বলবেন আমার অফিসে এসে লিখিত জমা দাও। আপনার দায়িত্ব হচ্ছে যখনই যে কেউ লঙ্ঘন করবে তাকে ফোন দিয়ে তাকে কনসার্ন জানিয়ে এটা কমিয়ে নিয়ে আসা। আপনি যখন লিখিত অভিযোগের অপেক্ষায় থাকবেন তখন কম্পিটিশন হবে যে কার আগে কত বেশি লঙ্ঘন করতে পারে, সে কম্পিটিশনে চলে যাবে। নির্বাচন কমিশনের দায়িত্ব এটা না। নির্বাচন কমিশনকে অনলাইনে ইমেল করতে জানানো যায়, অনলাইনে জানানোর সাথে লিখিত হয় না, ওনার অফিসে গিয়ে কাগজে জানাইতে হবে, জানানোর পর উনি ব্যবস্থা নেবেন। এরকম হলে কয়দিন পর দেখবেন কার আগে কে কত বেশি লঙ্ঘন করবে, সেই কম্পিটিশন শুরু হচ্ছে। এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। ওনাদের দায়িত্ব হচ্ছে আমরা যদি নাও জানাই, ওনাদের কনসার্নে কোথাও যদি পড়ে, কোথাও যদি চোখে পড়ে, মিডিয়া ওনাদেরকে ইনফর্ম করে, তাতে ব্যবস্থা নেওয়া। মিডিয়া সাংবাদিকরা বারবার জানাচ্ছে, তাও ওনারা ব্যবস্থা নিচ্ছে না। আমরা ওনার অফিসে গিয়ে লিখিত জমা অভিযোগ দেবো, সে ব্যবস্থা। আমরা কিছু কিছু লিখিত অভিযোগ জানিয়েছি, সেটিও ব্যবস্থা নিয়েছে, প্রায় 24 ঘন্টা পর, 48 ঘন্টা পরে ব্যবস্থা নিয়েছে। এই ধীরগতির অবস্থার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি এটা একপাক্ষিক আচরণ। স্পষ্টত আমরা বলেছিলাম হলে রাজনৈতিক রূপরেখা কেমন হবে এটা নিয়ে ইউনিভার্সিটি প্রশাসন বারবার মিটিং করেছিল। আমাদের স্পষ্টত প্রস্তাবনা ছিল আমরা বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠন সবগুলো মিলে যদি একটা রূপরেখা দিই সেটা সবার প্রতিনিধিত্বশীল রূপরেখা হবে না, কারণ আমরা সবগুলো ছাত্র সংগঠন মিলে সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করি না, কারণ সব শিক্ষার্থী রাজনৈতিক সংগঠন করে না, একটা বড় সংখ্যক শিক্ষার্থী আছে কোনো সংগঠনই করে না। সুতরাং রাজনৈতিক রূপরেখা কেমন হবে এটার জন্য একটা কোয়েশ্চেনিয়ার তৈরি করে একাডেমিক ইমেলে সবাইকে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা বলেছিলাম যে হলে কমিটি থাকবে থাকবে না, ইয়েস নো, সমাবেশ করতে পারবে কিনা ইয়েস নো, এরকম নানান রূপরেখার কোয়েশ্চেন ইয়েস নো বা অপশন দিয়ে সবার ইমেলে পাঠিয়ে দেওয়া।
কোন প্রসেস থাকে?
সেই ইমেলে ফিডব্যাক আসলে সর্বোচ্চ একদিন লাগে আসতে, ইমেল করতে হয়তো 5 মিনিট লাগে ওয়েবসাইট থেকে সবাইকে ইমেল করা, এবং সেই ইমেলটা ফিডব্যাক আসার পরে অটো ক্যালকুলেট হতে বেশিক্ষণ লাগে না, এটা অটো ক্যালকুলেট হয়ে যায়। সেই ফিডব্যাকের বেসিসে বলছিলাম 1-2 দিনের মধ্যে যাতে একটা রূপরেখা দেয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা রূপরেখা দেয় না, বরং হলের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা দিয়ে একটা কো স্ট্যাটাস অবস্থার মধ্যে রেখে গেছে। সেজন্য আমরা হল কমিটির দিকেও যেতে পারি নাই, রূপরেখা কী হবে সেটাও জানি না, কাজ কী হবে সেটাও জানি না। এই যে দুদুল্যমান অবস্থা, সুতরাং শিক্ষার্থীদের পালসের বিপরীতে গিয়ে আমরা দুঃসাহস দেখাই নাই যে হচ্ছে আমরা হলে মানে নিজের মতো করে দেখাবো যে হ্যাঁ আমাদের কমিটি থাকবে, হ্যাঁ আমাদের ওইটা থাকবে, এই ধরনের দুঃসাহস না দেখে আমরা বলছি আমাদের প্রার্থীরা ব্যক্তিগত জায়গা থেকে দাঁড়াবে, তাদেরকে কোঅপারেট করবো, তাদের যদি ম্যান্ডেট থাকে, শিক্ষার্থীদের কাছে জনপ্রিয়তা থাকে, তারা জিতে আসবেন। আমরা এই জন্য প্যানেলে যাই না। যদি ইউনিভার্সিটি প্রশাসন সুন্দর একটা রূপরেখা দিতে পারতো, সেই রূপরেখা মেনে যেভাবে অংশগ্রহণ করার কথা সেভাবে আমরা অংশগ্রহণ করতাম।